পাঁচ আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন তিনি। যদিও অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয়ায় সংকট দেখা দেয় ভারতে থাকার বিষয়টিও। এরপর থেকেই গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে তিনি অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন। তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না এতদিন। এ নিয়ে ভারত সরকারও স্পষ্ট কোনো বার্তা দেয়নি। অবশেষে খবর বেরিয়েছে তিনি ভারত ছেড়ে কোন দেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। দেশটির আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। শেখ হাসিনা ভারত ছেড়ে এখন Dubai তে চলে গেছেন। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উনি Dubai থেকে, এই ভারত থেকে এখন Dubai তে আজমান শহরে আছেন। সেই আজমান শহরে শামীম ওসমানের একটা বাড়ি আছে, সেই বাড়িতে তিনি উঠেছেন। টোটাল সোশ্যাল মিডিয়ায় এখন এই খবরটা চাওয়ার হয়ে আছে, ভাইরাল হয়ে গেছে। আমাদের যে বিপদ, সেই বিপদ এতদিন ভারতের আপদ হয়েছিল, এখন ভারতের বিপদও হয়ে গেছে, ভারত তাকে বের করে দিছে, এখন সে Dubai য়ের আপদ, Dubai য়ের বিপদ হয়ে গেছে। Dubai সরকার এখন বুঝতে পারবে যে এই বিপদ ঘরে টেনে এনে কি ভুল করেছে, কারণ এই ব্যক্তি যেখানেই যাবে সেখানেই কোনো না কোনো ঘটনা ঘটে যাবে। পনেরো বছর টানা, এক টানা পনেরো বছর সে বাংলাদেশ শাসন করেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাজা হয়ে বসেছিল। এই বাংলাদেশের মানুষ বুঝছে যে সে প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশের কি কি ক্ষতি করে গেছে। এখন Dubai বুঝবে, এতদিন বুঝছে ভারত, এখন Dubai বুঝবে যে এই আপদ ডেকে নিয়ে এসে, টেনে নিয়ে এসে জায়গা দিয়ে কি একটা বিপদে থাকবে, এখন Dubai বুঝবে। সম্প্রতি একটা বিষয় ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে শামীম ওসমান, তাকে দেখা গেছিল ভারতের দিল্লির একটা মাজারে। সেখান থেকে আবার দু চার দিন পরেই দেখা গেছে যে তিনি Dubai য়ের আজমান শহরে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে বেরোচ্ছেন। সেই সময় সেই পিকচারও ভাইরাল হয়েছিল। সেই বাড়িতেই জানা যাচ্ছে যে সেই বাড়িতেই Dubai য়ের যেই শামীম ওসমানের যে বাড়ি, সেই বাড়িতেই শেখ হাসিনা উঠেছেন। খবরটা কতটুকু সত্য এখনো জানা যায়নি, তবে সবগুলো news print media, social media এবং টিভি চ্যানেলগুলাই দেখাচ্ছে যে শেখ হাসিনা ভারত থেকে ওখানে চলে গেছেন। এখন দেখা যাক, যেহেতু আগে শোনা যাচ্ছিল যে মিডল ইস্টের কোনো দেশে উনি আশ্রয় পেতে পারেন, তো আমার মনে হয় যে উনি Dubai য়ের এই Dubai তেই উনি রাজনৈতিক আশ্রয় পেয়ে গেছেন, কিংবা ওখান থেকে হয়তো আবার অন্য কোনো জায়গায় চলে যাবেন। তবে এই বিপদ যেখানে যাবে সেখানেই বিপদ, এই আপদ যার ঘাড়ে যে উঠবে তারই বিপদ, এইটুক শিওর হওয়া গেছে। মাত্র পনেরো বছর শাসনে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে উনি বাংলাদেশ ছাড়তে বাধ্য হন। এই বিষয়ে কালবেলা একটা news হয়েছে, কি বলছে একটু শোনেন। দীর্ঘ পনেরো বছর শাসনামল ফেলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত পাঁচই আগস্টে সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেওয়ায় ভারতে থাকার বিষয়টি নিয়েও জটিলতা দেখা দেয়। এরপর গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে তিনি অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন কিনা। তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। এই নিয়ে ভারত সরকারও স্পষ্ট করে কিছু জানায়নি। অবশেষে খবর বেরিয়েছে তিনি ভারত ছেড়ে কোনো কোনো একটা দেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশে একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এই নিয়ে একটি সংবাদ প্রকাশ হয়েছে। সেখানে দাবি করা হয়েছে শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয় দেশটির আজমান শহরে তিনি আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয় আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে, সেখানেই তিনি উঠেছেন বলে ধারণা করা হচ্ছে। সেখানে আরও উল্লেখ করা হয় শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। এর আগে শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ায় দেখা যায় মাজারে, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর Dubai য়ের একটি শপিং মলেও তাকে দেখা যায়। এখন বেশ কিছু চোর ভারতে আছে, আর বেশ কিছু বড় বড় চোর এখন Dubai তে অবস্থান করছে। আর বাংলাদেশে যেগুলো আছে এগুলো ছোট ছোট হয়তো পাতি কিছু নেতা গোতা আছে। তবে আমার কথা এখানে না দর্শক বন্ধুরা, আমার কথা হচ্ছে যে শেখ হাসিনা এই মাটি ছেড়ে, এই ভিটা ছেড়ে, এই দল ছেড়ে, এই ষোলো কোটি মানুষ ছেড়ে সে পালিয়ে চলে গেলেন। তাহলে কার পিছনে আমরা কিংবা এই জনগণ কার পিছনে এতদিন থাকলো? এই মুখোশধারী নেতাদের পিছনে আমরা এতদিন ধরে কি করলাম? এই মুখোশধারী নেতারা এই বাংলাদেশ শাসন করেছে দীর্ঘ পনেরো বছর, যারা এই ষোলো কোটি মানুষের রেখে পালিয়ে যায়, উইদাউট নোটিসে। এ কোন ধরনের নেতা, এ কোন নেতা আমাদের বাংলাদেশে? এ তো রাজনীতিবিদদের সংজ্ঞাই চেঞ্জ হয়ে গেল যে তারা শুধু লুটপাট করবে, অন্যায় অত্যাচার করবে এই দেশের মানুষের উপরে। এই কি রাজনীতিবিদদের সংজ্ঞা? দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্টস করে জানান। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।